প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আরেকটি ভিডিওতে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো তিনটা জমি ইনফরমেশন দিব। তো আমরা রয়েছি ঢাকার পোস্তগোলা ব্রিজ, পোস্তগোলা ব্রিজের দিয়ে আমরা কেরানীগঞ্জে যাব। তো কেরানীগঞ্জের পাশেই আপনারা জানেন যে এখানে জেলখানা রয়েছে। তো জেলখানার ঠিক উল্টা পাশে সাউথ টাউন একটা ডেভেলপার কোম্পানির প্রজেক্ট। তো সেখানে জমি বিক্রি হবে যথাক্রমে সাড়ে সাত কাঠা, পাঁচ কাঠা এবং দশ কাঠা, তিন ধরনের প্লট রয়েছে। আপনার এই এলাকাটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন আমরা উপর থেকে সুন্দর করে দেখাতে পারছি। আপনাদের জন্য আমরা এই ভিডিওগুলো তৈরি করছি যাতে করে আপনারা দেখতে পারেন যে অপোজিটে কিন্তু জেলখানা রয়েছে। তো ঠিক জেলখানার পাশেই সাউথ টাউন, সাউথ টাউনের ভিতরে আপনাদের এই পাঁচ কাঠা, সাড়ে সাত কাঠা এবং দশ কাঠার প্লট। এটা হচ্ছে সাউথ টাউন আবাসিক প্রকল্প। তো আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে আপনাদেরকে এই প্লটগুলি দেখাবো। একদম এখন কিনে এখন বাড়ি করার উপযোগী প্লট, এখনই কিনে এখন রেজিস্ট্রেশন করতে পারবেন। চমৎকার লোকেশনে, ভিতরে কিন্তু মানুষ বাড়িঘর করতেছে। তো এগুলা রেডি টু অ্যাভিনিউ রোডের উপরে। এটা হচ্ছে সাউথ টাউনের সম্পূর্ণ অ্যাভিনিউ রোড। অ্যাভিনিউ রোডের উপরেই কিন্তু সেই জমিগুলা, যেটা আমি আপনাদেরকে দেখাবো। পাশেই কিন্তু বাড়িঘর উঠতেছে, সেই জিনিসগুলো আমি আপনাদের দেখাবো। এটা হচ্ছে প্লটগুলা, এ হচ্ছে প্লট। এখানে সাড়ে সাত কাঠা, দশ কাঠা এবং পাঁচ কাঠা প্লট আপনি কিনতে পারবেন। দর্শক, যারা এই সাউথ টাউনে প্লট ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এক্সক্লুসিভলি আমাদের এই YouTube channel ready house for sale ঢাকায়। তো যারা বিজ্ঞাপন দিতে চান আমাদের এই ইউটিউব চ্যানেলে, তারা কিন্তু দিতে পারেন। বিজ্ঞাপন দেওয়ার জন্য কি কি প্রসিডিউর রয়েছে আপনারা আমাদের নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, একদমই রোডের পাশে দক্ষিণমুখী চমৎকার প্লট রয়েছে। এটা কিন্তু আপনি বিক্রি করা হবে। আপনারা যারা কিনতে চান সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য এই নাম্বারগুলোতে আপনারা কল দিবেন। এই দামের বিষয়ে মালিকদের সাথে কথা বলতে হবে। রিজনেবল দাম কিন্তু এখানে রয়েছে। চমৎকার একটা আবাসন এরিয়া, ঢাকা থেকে একদমই কাছে।
তো মতিঝিল থেকে মাত্র ত্রিশ পঁয়ত্রিশ মিনিট সময় লাগে, যদি যেমন তেমন কোনো যানজট না থাকে। আর এটা হচ্ছে এক্সপ্রেসওয়ের উপরে, ঠিক এক্সপ্রেসওয়ের পাশে। তো এখান থেকে যাতায়াত সুবিধা রয়েছে। যারা দক্ষিণবঙ্গের লোকজন আছেন তারা কিন্তু অনায়াসে এখানে একটা প্লট নিতে পারেন। তো এখানে ডুপ্লেক্স ভিলা করে আপনি সুন্দরভাবে বসবাস করতে পারবেন, একদমই নিরিবিলি পরিবেশ। তো যাদের জন্য আমরা ভিডিওটা তৈরি করেছি তারা কিন্তু অনায়াসে এই ভিডিওটা দেখার পর এই নাম্বারে কল দিবেন এবং এখান থেকে একটি প্লট আপনার হতে পারে। সামনে রাস্তাটা অনেক বড়, পাশেও রাস্তা রয়েছে। প্রত্যেকটা রোড প্রত্যেকটা রোডই কিন্তু বড় রাখা হয়েছে, ভিতরে রোড থেকে শুরু করে সামনে রোড। আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই ডুপ্লেক্স বাড়ি করে বসবাস করছে অলরেডি। আশেপাশে সুন্দর একটা মসজিদ রয়েছে। তো আমি এতক্ষণ উপর থেকে আপনাদের দেখাচ্ছিলাম, এখন নিচ থেকে আপনাদেরকে দেখাই পরিবেশটা। এটা সাউথ ওয়ানের সাউথ টাউনের মেইন অফিসটা দেখতে পাচ্ছেন। ভিতরে খুব সুন্দর করে নান্দনিক পরিবেশ করা হয়েছে। তো যারা সাউথ টাউনে আসেননি এখনো, প্লিজ ঘুরে যাবেন এখানে। আর এই নাম্বারগুলোতে কল দিলে আপনারা সরাসরি মালিকের কাছ থেকে কিন্তু এই প্লটগুলো ক্রয় করতে পারবেন। তো আমাদের কাজ হচ্ছে আপনাদের জন্য সুন্দর সুন্দর বাড়ি ঘর, জমি, ফ্ল্যাট, কমার্শিয়াল প্রপার্টিজ এনে দেওয়া। আর আপনারা যারা প্রপার্টি কিনতে চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এখান থেকে প্রপার্টি নিতে পারেন। অনেকের কাছে আছে অলস টাকা পড়ে থাকে, একটা প্রপার্টি কিনে রেখে যাচ্ছেন ইন ভবিষ্যতে ভবিষ্যতের জন্য, তারা কিন্তু এই প্রজেক্টগুলোতে ইনভেস্ট করে আপনার টাকাটা কয়েক গুণ বাড়িয়ে নিতে পারেন। তো দর্শক, আপনারা জানেন যে জমি বছরে বছরে কিন্তু দাম বাড়ে এবং জমি একটা সময় এখানে অনেক দাম হবে। তো আপনি চাইলে এখনই ইনভেস্ট করে রাখতে পারেন, ভবিষ্যতে কিন্তু ভালো একটা প্রফিট এখান থেকে পাবেন। তো যারা এক্সপ্রেসওয়ের উপরে সাউথ টাউনে একটা প্লট খুঁজছিলেন তারা কিন্তু অনায়াসে এখান থেকে প্লট নিতে পারেন। তো আপনারা উপর থেকে এবং নিচ থেকে কিন্তু আপনাদেরকে আমরা এই প্রজেক্টগুলো ভিজিট করালাম এবং একটা প্রজেক্ট কিন্তু দিন দিন বৃদ্ধি হচ্ছে। তো প্রথম পর্বগুলোতে কিন্তু মানুষ চাহিদা থাকে বেশি, তো এখানে আপনারা একদমই প্রথমেই কিন্তু প্লটগুলো রয়েছে এবং এভিনিউ রোডের উপরে, এভিনিউ রোডের উপরে যারা বিল্ডিং বানান কমার্শিয়াল সুবিধাটা কিন্তু পান এখানে। তো অনায়াসে কিন্তু আপনারা সেই সুবিধাটা কিন্তু পাবে পাবেন এর এখানে। তো আশা করব যারা এখানে একটা প্লট ক্রয় করতে চান এই নাম্বারে কল দিলে হবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের নাম্বারে কল দিলে হবে। তো দর্শক, আমাদের যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও কিন্তু এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।